মুসলিমরা পর্যন্ত মহিলারা নদী সাঁতরিয়ে গর্ভবতী মহিলারা ভোট দিতে এটা কি খামখেয়ালি ব্যাপার মনে করছে আমার ভাইরা? এজন্য কোরআনের খাদেম, কোরআনের পাখি আল্লামা সাঈদী যেভাবে সার্বজনীন দাওয়াত দিয়েছিল, দাওয়াত দেওয়ার সময় দেখবেন না এ আওয়ামী লীগ করে, এ বিএনপি করে, এ অমুক পার্টি, এ তমুক পার্টি, এটা দেখবেন না। দাওয়াত দিবেন ইসলামের। কিসের দাওয়াত? দলের দাওয়াত না, দাওয়াত হবে ইসলামের। কিসের দাওয়াত? দাওয়াত হবে ইসলামের, আল্লাহর গোলামের দাওয়াত, তাগুতের হাত থেকে বাঁচার দাওয়াত। সমস্ত আম্বিয়া আলাইহিস সালামের দাওয়াত দিয়েছেন। কি দাওয়াত? ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূল আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহর দাসত্বের দাওয়াত আর তাগুতের বুকে লাথি মারার দাওয়াত। আল্লাহর দাসত্ব গ্রহণ করতে হবে আর তাগুতকে প্রত্যাখ্যান করতে হবে। এই দাওয়াত সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে দিতে হবে। বিশ্বাস করেন, আমাদের বিজয়ের এটা সূচনা মাত্র, চূড়ান্ত বিজয় হবে সেই দিন যেদিন এই জমিনে আল্লাহর কোরআনের রাজ কায়েম হবে। কথা বলেন ঠিক না? সেই দিন পর্যন্ত ব্যাপকভাবে আল্লামা সাঈদীর মতো করে, সবাই তো সাঈদীর মতো বক্তা হবে না, কিন্তু দাওয়াত তিনি যেভাবে দিয়ে গেছে সেই দাওয়াতের কাজটা আমাদেরকে চালিয়ে যেতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? দুই নম্বর পয়েন্ট হলো, কোন সংকীর্ণতা, দলাদলি, মাযহাবি দ্বন্দ্ব বলেন, মাসলাকি দ্বন্দ্ব বলেন, অথবা রাজনৈতিক দ্বন্দ্ব, এই দ্বন্দ্বগুলোর ঊর্ধ্বে উঠতে হবে। কিরকম? একটা সময় ছিল যখন দলদিন আর জল্লিন নিয়ে মারামারি হইত, ঠিক আছে ঠিক বলেন? মন কামন কেতাব দিয়া বাহাস করতো, গরুর গাড়ি করিয়া কেতাব নিয়ে গিয়া বাহাস করে, ঠিক আছে ঠিক বলেন? এটা হয় নাই? গরুর গাড়ি করিয়া ভলিউম ভলিউম কেতাব নিয়ে যায়, নিয়ে গিয়া বাহাস হয়। বাহাসের পর্যন্ত আজ পর্যন্ত কোনো বাহাসের রেজাল্ট হয়নি। কাই জিতিছে কাও যেতে নাই। আমার ভাইরা, কোন বাহাসে কাও যেতে নাই, খালি উম্মতের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। ঠিক আছে ঠিক বলে? এই যে দল্লিন আর জল্লিন, কারো কারোর সাথে আত্মীয়তাও করে না, ঠিক আছে ঠিক বলে? এরকম বিশৃঙ্খলা ছিল না। কোরআনের পাখি আল্লামা সাঈদী বলেছেন, কে বুকে হাত বাঁধে বাঁধুক, কে নাভিতে হাত বাঁধে বাঁধুক, যে হাত বাঁধে না তাকে হাত বাঁধার ব্যবস্থা করো। তার মানে তাই নামাজ পড়ে না, এখন নামাজ ধরো, তারপর এক হাত বাঁধে বাঁধুক। ঠিক আছে ঠিক বলে? এই ধারণা সাঈদী সাহেব প্রথম দিয়েছে। সাঈদী সাহেব আরেকটা জিনিস আমাদেরকে শিখিয়েছেন, সেটা কি জানেন? বাংলাদেশের ইসলামের তার অবদানগুলো একটা একটা করে যদি আমরা বলা শেষ করি, বলা শেষ হবে না। মানুষ আগে বাচ্চা হয় না, মাজারে যাইতো মান্যত করার জন্য। কি কথা বলে না কেন? হ্যাঁ, মাজারে যান নাই অনেকে, আপনারাও গিয়েছেন। মাজারে যাওয়া সবার জন্য মান্যত করছে। সাঈদী সাহেব আমাদেরকে বলেছে, মাজারের ভিতরে যে লোকটা শুয়ে আছে তার কোনো ক্ষমতা নাই, সাঈদী সাহেব আমাদেরকে শিখিয়েছেন, সাহায্যের জন্য মাজারে নয়, বিপদে পড়লে সাহায্যের জন্য মসজিদে যাও, মসজিদে যে আল্লাহর কাছে যাও। ঠিক আছে, ঠিক কথা বলেন আমার ভাইরা। অসংখ্য অবদান আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদীর বাংলাদেশের ইসলামের জন্য। তিনি চাইলে বলেন তার মতো মানুষ, এই যে আগে কি করতো মানুষ, ইয়া কি বলে জারি সারি গান হইতো, মানবতি গান, রাত ভর কখনো কান্দে কখনো হাসে, সারা রাত মানবতি গান হইত। আগে তাফসীর মাহফিল তো হইতো না, সাঈদী সাহেবের আগে এরকম মানবতি। তিনি প্রথম, এটা আমার ভাই প্রথমে বলেছেন, তাফসীরের জগতে তিনি তাফসীরের প্রবক্তা, তাফসীর মাহফিল, তাফসীর মাহফিলের এই সিস্টেমটা তিনি চালু করেছেন। মানুষ কল্পনা তাফসীরটা কি জিনিস সেটাই জানতো না মানুষ। সেই কোরআনে কোন আজগুবি কিসসা কাহিনী গান গজল ছাড়াও একটা মানুষ তিনি তিন ঘন্টা ওয়াজ করেছেন, দুই লাইন গজলও করেনি। কি কথা বলেন না কেন? শুনছেন কোনোদিন? কোন আজগুবি কথা বলে নাই, কোন বানানো বাংলা কিচ্ছা কাহিনী বলে নাই, কোন কথা তিনি বাড়িয়েও বলতেন না, কোন কথা তিনি বানিয়েও বলতেন না। কথা বলেন ঠিক না? ঘন্টার পর ঘন্টা তাফসীর করতো। আরে ভাই, এক বক্তা এক ঘন্টা ওয়াজ করলে তোমরা উঠি পালে যান, আর সাঈদী সাহেব এক বক্তা একই ময়দানে পাঁচ দিন ওয়াজ করেছে, পঙ্গপালের মতো মানুষ ছুটতেছে। কি ঠিক না করে? হ্যাঁ, হয় না হয়? চট্টগ্রামে পল্টন ময়দানে সব জায়গায় চার দিন পাঁচ দিন তিন দিন মাহফিল, বক্তা খায় একাই একের খায় তিন দিন পাঁচ দিন ওয়াজ করেছে, মানুষ করে না। সাঈদী সাহেবের মাহফিলে চট্টগ্রামে হরতাল ডাকছে, পরের দিন পত্রিকায় খবর আসছে যে হরতালও সফল, মাহফিলও সফল। মানে এমন অবস্থা, হরতাল যায় করিবার আসছে, লাস্ট দেখে কি, হ্যাঁ কোনো তো ভেজাল টেজাল নাই, লাস্ট অয়েও চাদর মুড়ি দিয়া শীতের রাতে অয়েও মাহফিলে বসে গেছে। কি বলছে আমার ভাইরা, শত্রুরা পর্যন্ত তার সম্মোহনী কণ্ঠের কাছে আত্মসমর্পণ করছে। কোরআন শুনিয়ে যে মানুষকে লক্ষ লক্ষ মানুষ, ওনার মাহফিলে দুই চার হাজার লোক হইতো, লক্ষ লক্ষ মানুষ বিন পতন নীরবতা, মানে একটা সুই পড়ার শব্দ হইতো না মাহফিলে। যখন এমনিতে খুব বিশৃঙ্খলা হয়, আমার জীবনে ওনার একটা মাহফিলে গেছিলাম, আমাদের তো কম বয়স, এই গোলমুন্ডায় দেখা যখন আসছিল, তা চিল্লা চিল্লি, কিন্তু যখন উনি খালি মাইকর টোকা দিয়ে নামাজও বলা শুরু করছে, বাস সব ঠান্ডা। কি ঠিক আছে কি বলে কথা ঠিক না? হ্যাঁ, আর আমরা ওয়াজ করি, ওয়াজও চলছে। আমি এসে এক গত বছর এক ঘটনা সাতক্ষীরার মাহফিলে ওয়াজও চলছে আর বাধা মাহফিল মাঝে বাধাও বেঁচেছে। কাণ্ড দেখছেন? আর ওনার মাহফিলে নাম মাযহুব করিলে ব্যাস চুপ হয়ে গেল। বাংলাদেশে এখন আর ওই বক্তা আছে? হ্যাঁ, আজহারী সাহেব আসছিল না, বেচারা শান্তি মতন কথাই খাওয়ার পায়নি। চিল্লা আল্লাহ ঠেলা ঠেলি কি এক অবস্থা, ঠিক আছে বলে আমার ভাইরা। তো বাংলাদেশের তাফসীর শুনে যে মানুষকে ঘন্টার পর ঘন্টা চুপ রাখা যায়, এটা সাঈদী সাহেব দেখিয়ে দিয়েছে। আল্লাহু আকবার। বাংলাদেশের ইসলামের জন্য তার অবদানগুলো যদি আমরা একটা একটা করে বলা শেষ করি, বলা শেষ হবে না। আমি শুধু একটা কথা বলে যেতে চাই, সেটা হচ্ছে আপনারা সাঈদী সাহেবকে ভালোবাসেন, নিশ্চয়ই ভালোবাসেন। আমরা আমাদের জীবন দিয়ে ভালোবাসি। আল্লাহর কোরআনের পাখিকে আমরা আমাদের জীবনের চাইতে বেশি ভালোবাসি। সাঈদী সাহেবের যেদিন ফাঁসির রায় হয়েছিল, যেদিন রায় হয়েছিল একদিনে একশো মানুষ মারা গেছে, ঠিক আছে? দুই দিনে প্রায় দুইশো লোক মারা গেছিল সাঈদী সাহেবের জন্য। আমার ভাইরা, সেই মানুষটাকে যদি ভালোবেসে থাকেন তাহলে আমার একটা অনুরোধ, সে অনুরোধটা কি? কিছুক্ষণ পরে তো আসছে। একটা অনুরোধ, সে অনুরোধটা হচ্ছে বেশি বেশি করে ইউটিউবে, মোবাইলে বেশি বেশি করে সাঈদী সাহেবের ওয়াজ শুনবেন, ব্যাস। তাতে লাভ কি হবে? এক নম্বর হচ্ছে আমাদের ঈমান তাজা হবে, দুই নম্বর উনি সদকায়ে জারিয়া সওয়াব পাবে, ঠিক আছে ঠিক বলে। আর এই একটাই কাজ আজকে আপনাদের প্রতি নসিহত হচ্ছে এইটা। আজকে থাকি প্রতিদিন অন্তত যখনই সময় পাবেন সাঈদী সাহেবের ওয়াজ শুনবেন মোবাইলে, ঠিক আছে? তাতে আমাদের ঈমান তাজা হবে, কোরআন শুনলেই তো ঈমান বৃদ্ধি পায়, আর উনি কবরে শুয়ে শুয়ে সদকায়ে জারিয়া পাবেন। সুবহানাল্লাহ। এতটুকু কাজ আমরা সবাই করবো তো ইনশাআল্লাহ। এখন অনেক বক্তার ভিড়ে ওনার তো ওনার ওয়াজগুলো তো অনেক বেশি, এখন এগুলো আবার উদ্ধার করতে হবে আমাদের। কি করতে হবে? বিপুল পরিমাণে ওনার ওয়াজ আমাদেরকে শুনতে হবে। ওনার পুরাতন যে ওয়াজগুলো শুনবেন মনে হবে যে এরাই ওয়াজ করলো, এরাই ওয়াজ করলো। উনি যা যা বলে গেছে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর আগে যা বলে গেছে তাই হয়েছে। কি সেটা উনি কি বলেছিল? বাংলাদেশের ভাগ্যাকাশে উত্তর গগনে কালো মেঘ, কি বলে না বলে? সক্ষম ভাবে মোকাবেলা করতে না পারলে এমন অমাবস্যার গাঢ় কালো মেঘ আসবে তার সুহে সাদে খাওয়া অসম্ভব। বলে নাই? তিনি কি বলেছিলেন? হুতুম কাঁচা বসে গেছে, প্রত্যেক।